নর্থ ওয়েস্ট মানে উত্তর পশ্চিমের রুমের মধ্যে শোয়ার তিনটে লাভ। প্রথম, যদি আপনি কোথাও বেড়াতে যাওয়ার কথা ভাবছেন, কয়েকবার থেকে আপনার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাচ্ছে, আপনি সুটকেস গুছানোর পরেও ঠিক যাওয়া ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার বাড়িতে যেটা উত্তর পশ্চিমের রুম আছে, নর্থ ওয়েস্টের রুম আছে, সেই রুমে আপনি ঘুমোতে আরম্ভ করুন। দেখবেন খুব তাড়াতাড়ি ওখান থেকে আপরুট হয়ে আপনার ঘোরাফেরা আরম্ভ হয়ে যাবে। দ্বিতীয়, যদি কোনো মেয়ের বিবাহতে খুব দেরি হচ্ছে, বিলম্ব হয়ে গেছে, চাইছেন যে ওর বিয়ে হয়ে যাক, তাহলে কিন্তু সেই কন্যাকেও ওই নর্থ ওয়েস্টের রুমেই শুতে দেবেন। ওখানেই ওর বেড লাগিয়ে দেবেন, ওখানেই ও শোবে। দেখবেন খুব তাড়াতাড়ি ওর বিয়ে হয়ে যাবে, তারপরে ও গেস্টের মতো নিজের বাপের বাড়িতে আসবে। তৃতীয়, যদি কেউ বিদেশ যাত্রাতে যেতে চায় কিন্তু বারবার যে কোনো একটা বাধা এসে যাচ্ছে, যার ফলে সে বিদেশে যেতে পারছে না, তাহলেও কিন্তু সে যদি নর্থ ওয়েস্টের রুমে শোয়ে, উত্তর পশ্চিম দিকের রুমে শোয়ে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তার বিদেশ যাত্রা শুরু হয়ে যাবে।